ত্রিকোণমিতি সিরিয়াল নম্বর কত? 12। 250 মিটার লম্বা সুতো দিয়ে একটি ঘুড়ি ঘোরাচ্ছি। সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে থাকে এবং সুতোটি যখন অনুভূমিক রেখার সঙ্গে 45 ডিগ্রি কোণ করে, তখন প্রতি ক্ষেত্রে ঘুড়িটি আমার থেকে কত উপরে থাকবে হিসাব করে লিখি। এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে নির্ণয় করি। যখন 45 ডিগ্রি কোণ করে যখন উড়াবে তখন বেশি উঁচুতে থাকবে, না 60 ডিগ্রি কোণ করে যখন উড়াবে তখন বেশি উঁচুতে থাকবে? দুটোর মধ্যে নির্ণয় করে দেখাতে হবে। চলো প্রথমে কি করা যাক, দেখো এবার একটা চিত্র অঙ্কন করতে হবে। বললাম এটা চলে যাবে এভাবে। এখন দেখো এটা চলে আসবে কোথায়? এভাবে। আর এই জায়গা থেকে দেখো চলে আসছে কোথায়? এখানে। যখন কি থাকবে, কোণটা যখন বেশি থাকবে কি না, এটা কি হবে, অতিভুজটা কি হবে, মানে কাছে থাকবে, 90 ডিগ্রির কাছাকাছি থাকবে। আর যখন কোণটা কম থাকবে কিনা, 90 থেকে কি থাকবে, দূরে থাকবে। তাহলে এই কোণটা কত ডিগ্রি হবে? 45 ডিগ্রি হবে। আবার এই কোণটা কত ডিগ্রি হবে? 60 ডিগ্রি হবে। আর এই যে কোণটা আসছে না, এই কোণটা কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। চলো এবার এখানে এ বি সি আর এটা কি দিলাম? ডি। এবার দেখো এটা কিন্তু কি ডি, এবার এখানে দিলাম কি ই। এ ই ঘুড়ির কিন্তু এটাও সুতো, আর এখানে কি রয়েছে ডিসি, এটাও হচ্ছে কি ঘুড়ির সুতো। সুতরাং এটার যদি মান যদি 250 হয়, ঠিক আছে, এটা যদি 250 মিটার লম্বা সুতোটা হয়, তাহলে এ ই তাহলে কত হবে? তাহলে এটাও 250 হবে, কারণ সুতোটা যে আছে না, সুতোর দৈর্ঘ্যটা অপরিবর্তিত থাকছে। তাহলে এখানে কটা ত্রিভুজ হলো? দুটো, একটা 60 ডিগ্রি দিয়ে হবে, একটা 45 ডিগ্রি দিয়ে হবে। সর্বপ্রথমে 60 ডিগ্রি দিয়ে করি, হ্যাঁ। তাহলে দেখো ত্রিভুজ ত্রিভুজ BCD বা এটা দিয়ে করা যাবে ABE, লিখলাম ত্রিভুজ ABE, ABE A কোণ দেখাতে হবে, কোণ কি হলো? AEB, AEB সমান হলো 60 ডিগ্রি। আর AE যা আছে কি না, এটা হলো অতিভুজ, আর এ বিটা হলো লম্ব, আর বি এটা হয়ে গেল ভূমি। তাহলে এখানে কি হলো? সাইন লবে অতিকায় লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে কি হলো? এ বি দিয়ে কাজ হবে, এটাকে লম্ব ধরবো আর এটা অতিভুজ ধরবো। তাহলে দেখো সাইন সমান লম্ব বাই অতিভুজ। এখন লম্ব কোনটা? লম্ব হয়ে গেল এবি, অতিভুজ তাহলে কি হলো? এই সমান কত ডিগ্রি আছে? 60 ডিগ্রি। বা এবির কিছু মান আছে, এবির মান দেওয়া নাই, এবিটা জিজ্ঞাসা, এবিটা আমাদের বের করতে হবে। তাহলে এবি বাই এই, এর মান কত আছে? 250, মানে সুতোর যে দৈর্ঘ্য আছে 250 সমান সাইন 60 ডিগ্রির মান কত হলো? √3/2, √3/2। এখন কোনাকুনি গুণ করে দাও, A B R 2a যদি গুণ করা যায় তাহলে কি হবে? 2ab, এ জায়গাতেও কাটা যায়। তাহলে এখানে দেখো কত হলো? 250 √3 বা এবি সমান কত হলো? 250 √3 বাই কত হলো এখানে? 2, 2 দিয়ে ভাগ করো, কাটাকাটি করো, 2 একে 2, 2 দুনি 4, এখানে 1 বাঁচলো 10, 2 পাঁচে 10, কত হলো তাহলে? 125। বা এবি সমান 125 √3। এটা একটা উত্তর হয়ে গেল। যখন 60 ডিগ্রি কোণ করে যখন ঘোরাবে কিনা তখন এই অ্যান্সারটা আসবে। আবার দেখো, আবার ত্রিভুজ, এবার এখন কোন ত্রিভুজটা নিয়ে কাজ করবো? দেখো এই ত্রিভুজটা, এই BCD, BCD এর কোণ, কোণ কি দেখাবো? BCD, BCD, এই যে সিটাকে মাঝখানে লিখছি কিনা, এখানে কোণটা কি আছে? মাঝখানে আছে, ওই জন্য যেটা কোণ দেখাবো সেটাকে মাঝে লিখতে হবে। BCD সমান কত ডিগ্রি হলো? 45 ডিগ্রি। আবার এক্ষেত্রে সাইন দিয়ে ফর্ম যাবে, সাইন। তাহলে এখন যদি করি এই ত্রিভুজের এটা এখন কি হলো? লম্ব হয়ে গেল, ঠিক আছে, আর অতিভুজ হলো এটা, সাইন লম্ব অতিকায় লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লিখছি সাইন সমান লম্ব বাই অতিভুজ সমান লম্ব বাই অতিভুজ সমান কি হলো? লম্ব তাহলে কি হলো? বিডি বাই অতিভুজ তাহলে কি হলো? সিডি সমান। এবার 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রির মান কত হলো? 1/√2, এই জায়গাতে দিলাম 1/√2। নেক্সট দেখো, বা এখন বিডি, বিডি এটা হচ্ছে লম্ব, বিডিটাকে বের করতে হবে, তাহলে বিডি থেকে গেল বাই সিডি, সিডি মানে কি হচ্ছে বলতো 250, সুতোর দৈর্ঘ্যটা 250 সমান 1/√2। এবার চলে আসছি এদিকে, বা 250, ঠিক আছে, আর এখানে কি হলো বিডি √2। এখন বিডি √2 কোনাকুনি গুণ করি, তাহলে বিডি √2 সমান 250 একে 250, 250 বা এবার বিডি সমান 250 বাই কত হলো √2। বা এভাবে থাকবে না, ঠিক আছে, এটাকে হর থেকে এখন কি করব, করণী নিরসন করব। এর মানে হলো এই যে রুটটা আছে না, রুট টুটা, এটা চলে যাবে কোথায়, উপরে, আবার রুট টুটা কোথায় আসবে, নিচে আসবে। এখন কি হচ্ছে, বা 250 √2 বাই, এখন দেখো এখানে √2 আছে, এখানে √2 আছে, ঠিক আছে, তাহলে কত হলো, তাহলে একটা রুটের মধ্যে কটা, তাহলে √2 আছে দুটো, তাহলে বের করলে পরে কি হবে, একটা বেরিয়ে আসবে, এভাবে করা যায়, নাহলে পরে আবার এভাবে করতে পারিস, একটা লাইন বাড়বে 2 × 2 বা তাহলে কি হবে এখানে বিডি চক শেষ হয়ে গেছে, বা বিডি সমান তাহলে এটা হয়ে গেল, ঠিক আছে, এক্ষেত্রে কি হলো, বা এবার দেখো বি ডি সমান 250 √2 বাই, এখন দেখো রুটটাকে তুলে দিলাম, জরাটার মধ্যে কি করব, একটা দুকে নিব, এখন দু দিয়ে কাটাকাটি করি, 2 একে 2, 2 2 4, 1 পাঁচ 10, 2 5 10, তাহলে বা বিডি সমান কত হয়ে গেল 125 √2। এখানে দেখো এটাতে কত বেরিয়েছিল, এবি সমান, এটাও তো লম্ব, মানে কত উঁচুতে রয়েছে 125 √3 এখানে, আর এটাও লম্ব, এটা কত রয়েছে 125 √2, তাহলে 2 বড় না 3 বড়, 3 বড় নিশ্চয়। তাহলে পরে কি হবে, যখন 60 ডিগ্রি কোণ করে যখন কি করবে ঘুড়িটা উড়াবে কিনা, তখন এর হাইটটা কি হবে, হাইটটা বেশি হবে। এখানে চিত্রটা থেকেই বোঝা যাচ্ছে যে এটার কি আছে, হাইটটা বেশি আছে। তাহলে উত্তরে কি আসবে, এদের মধ্যে কোন ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচু থাকবে, আর লিখতে হবে কি, এদের মধ্যে এদের মধ্যে 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে, 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে, ঘুড়িটি বেশি উঁচুতে থাকবে, উঁচুতে থাকবে। মানে যখন 60 ডিগ্রি কোণ করে যখন ঘুড়িটা ওড়াবে কিনা, তখন উচ্চতাটা কি হবে, হাইটটা কি হবে, বেশি হবে। ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। বোঝা গেছে সবাই তো?
হ্যাঁ স্যার।
ওকে।